মোদির সভা, অথচ নেই Dilip Ghosh. ঠিক সভার আগেই দিল্লি রওনা, কিন্তু কেন? এই প্রশ্নেই সরগরম রাজ্য রাজনীতি। Dilip Ghosh নিজে বলছেন, বিশেষ কাজে দিল্লি যাচ্ছি। কিন্তু তলে তলে প্রশ্নটা থেকেই যাচ্ছে, এই যাত্রা কি শুধুই বিশেষ কাজ, নাকি কিছু বিশেষ বার্তা? আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বড় সভা দুর্গাপুরে। সকাল থেকেই রাজ্যের শীর্ষ BJP নেতারা দুর্গাপুরে হাজির। কেউ বাড়ি বাড়ি প্রচার করছেন, কেউ সভাস্থলে প্রস্তুতি নিচ্ছেন। কিন্তু এমন এক মুখ সভায় অনুপস্থিত, যার নাম Dilip Ghosh. দল তাকে ডাকেনি, তিনিও যাবেন না বলেই জানিয়ে দিলেন। Dilip Ghosh শুক্রবার সকালে দিল্লির উদ্দেশ্যে রওনা হলেন। কলকাতা বিমানবন্দরে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বললেন, দল আমাকে ডাকেনি, গেলে হয়তো অস্বস্তি হতো, তাই যাচ্ছি না। কিন্তু তিনি কোথায় যাচ্ছেন? উত্তর দিলেন, বিশেষ কাজে, পার্টির কাজেই দিল্লি যাচ্ছি। কোন পার্টি সে উত্তর কিন্তু তিনি দিলেন না। BJP শব্দটা এড়িয়ে গেলেন সচেতনভাবেই। গত কিছুদিন ধরেই BJP র রাজ্য রাজনীতিতে বিতর্কের কেন্দ্রে Dilip Ghosh. কাঁথিতে শুভেন্দুর কর্মসূচিতে না গিয়ে দীঘার জগন্নাথ মন্দিরে মুখ্যমন্ত্রীর ডাকে হাজির হয়েছিলেন তিনি, সঙ্গে ছিলেন স্ত্রীও। এই নিয়েই শুরু হয় গোষ্ঠীদ্বন্দ্বের জল্পনা। BJP জানিয়েছিল দীঘার অনুষ্ঠানে যাওয়ার কোনো অনুমতি ছিল না, তবুও গিয়েছিলেন দিলীপ নিজস্ব সিদ্ধান্তে। এই ঘটনার পর থেকেই রাজ্য BJP র মঞ্চে তাকে আর দেখা যাচ্ছে না। নতুন রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের বরণ অনুষ্ঠানেও ছিলেন না দিলীপ। শুভেন্দু অধিকারীর সঙ্গে তার সম্পর্ক ঘিরেও চলছে চাপান উতর। দলবদলের জল্পনা বারবার উড়িয়ে দিলেও আজকের দিল্লি যাত্রায় সেই জল্পনা ফের জোরালো হচ্ছে। আগামী 21শে জুলাই আসছে, রাজনৈতিকভাবে তা একটি গুরুত্বপূর্ণ দিন। ঠিক তার আগেই দিলীপ দিল্লি যাচ্ছেন বিশেষ কাজের অজুহাতে। BJP র কেন্দ্রীয় নেতৃত্বও নাকি তার ভূমিকা নিয়ে খুশি নয়। তাই কি Dilip ঘোষকে নিয়ে শুরু হয়েছে এক নতুন অধ্যায়, নাকি সত্যিই কোনো বড় সিদ্ধান্তের মুখে দাঁড়িয়ে বাংলার BJP? সময়ের অপেক্ষা। দিলীপের এই যাত্রা কী বার্তা বহন করছে তা এখনই বলা না গেলেও রাজ্য রাজনীতিতে স্পষ্ট চাপের ছবি, আর তা নিয়েই এখন উত্তাল বঙ্গ BJP. জ্যোতি সরকারের রিপোর্ট, Headlines Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan.in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.